ভাই, সত্যি কথা বলছি, এই জিনিসটা আমি আগে অবহেলা করতাম। কিশমিশ তো সবাই খায়, তাই না? কিন্তু রাতে kishmish ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে শরীরে যে এত পরিবর্তন আসে আমি নিজেই ভাবিনি। আজকে পুরো ভিডিওতে বলবো কিভাবে খাবেন, কি কি উপকার আর কারা খাবেন, ভুল করলে কি ক্ষতি। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। kishmish ভিজিয়ে খাওয়ার সঠিক নিয়ম আমি যেভাবে করি, রাতে পাঁচ সাতটা kishmish এক গ্লাস পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখি। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে প্রথমে কিশমিশটি চিবিয়ে খাই, তারপরে সেই পানি পান করি। এরপর অন্তত তিরিশ মিনিট কিছুই খাই না। সাত দিনে আমি কি কি পরিবর্তন বুঝেছি, আমি নিজের শরীরে যেগুলো বুঝেছি। সকালে আর শরীর ভাল লাগে না, পেট পরিষ্কার হয়, গ্যাস ও কোষ্ঠকাঠিন্য কমে যায়, সারাদিন এনার্জি বেশি থাকে, ত্বক একটু উজ্জ্বল লাগে। বিশেষ করে যারা সারাদিন দুর্বল ফিল করেন তাদের জন্য এটা দারুণ উপকারী। কিশমিশ কেন কাজ করে? কিশমিশে থাকে আয়রন, প্রাকৃতিক শর্করা, অ্যান্টিঅক্সিডেন্ট। রাতে ভিজিয়ে রাখলে এর পুষ্টি আরও সহজে শরীরে ঢোকে, তাই শুকনো কিশমিশ না, ভেজানো কিশমিশ বেশি কাজ করে। তারা অবশ্য খাবেন, এই মানুষগুলো উপকার পাবেন যাদের দুর্বলতা আছে, যাদের কোষ্ঠকাঠিন্য আছে, যারা সকালে ক্লান্তি ফিল করেন, পুরুষ ও নারী দুজনেই। কারা খাবেন না?
বৈজ্ঞানিক শক্তি।
ডায়াবেটিস থাকলে বেশি খাবেন না, একসাথে পনেরো কুড়িটা খাবেন না।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, জীবন একেবারে বদলে যাবে। আজকের দিনে এইটটি পার্সেন্ট মানুষ এই সমস্যায় ভুগছে।
ঠান্ডা সমস্যা থাকলে নিয়মিত নয়, সব কিছু পরিমাণ হলে ভালো।
কাজ করতে মন নেই, সামান্যতে ক্লান্তি, রাতে ঘুম আসে না, বিছানায় দুর্বলতা, চাহিদাই কমে গেছে।
ভাই, এই ভিডিওটা যদি কাজে লাগে একটা অবশ্যই লাইক দিবেন, বাংলা হেলথ কেয়ারকে সাবস্ক্রাইব করুন আর এমন ঘরোয়া টিপস পেতে পাশে থাকুন।
অনেকে ভাবে বয়স হয়ে গেছে নাকি এমন হয়। না ভাই, বয়স না, রক্ত কমে গেলে অথবা পুরুষদের হরমোন কমে গেলে শরীরে শক্তি হারায়।
কমেন্টে লিখুন আপনি kishmish খেয়েছেন কিনা। তো বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর এই দুটো সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি করে।
আবার দেখা হবে পরের ভিডিওতে।